হ্যালো বন্ধুরা, সবুজের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা দেখাবো গাঁদা ফুলের বীজ থেকে কিভাবে খুব সহজে চারা তৈরি করা যায়। চারা তৈরি থেকে চারা লাগানো পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো। গাঁদা ফুল থেকে চারা তৈরি করার জন্য সবার আগে একটি ভালো জাতের গাঁদা ফুল গাছ নির্বাচন করতে হবে। সেই গাছের থেকে পাকা শুকনো ফুলগুলিকে তুলে নিতে হবে। এরপর শুকনো ফুলগুলি পাপড়িগুলিকে কেটে আলাদা করে নিয়ে বীজগুলিকে ভালো করে বের করে নিতে হবে। বীজগুলি বের করে নেওয়া হয়ে গেলে একটি ছোট পাত্রে মাটি নিতে হবে, তাতে বীজগুলি ছিটিয়ে দিতে হবে। এরপর হালকা করে জল ছিটিয়ে দিয়ে কয়েকদিনের জন্য রেখে দিতে হবে। ফিরে এলাম 15 দিন পর। এই দেখুন কত সুন্দর সুন্দর গাঁদা ফুলের চারা হয়েছে। এখান থেকে কয়েকটি চারা আমি তুলে নিলাম। চারাগুলিকে লাগানোর জন্য আমি কয়েকটি প্লাস্টিকের গ্লাসে মাটি ভরে নিলাম। এবার প্রতিটি গ্লাসে খুব সাবধানে একটি করে গাঁদা ফুলের চারা লাগিয়ে দিয়ে গোড়ায় জল দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন।